প্রধান অতিথির আগমন, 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 প্রধান অতিথির আগমন। আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং শুভ উদ্বোধক ৭ নম্বর আলীপুর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, বারবার নির্বাচিত এবং স্বর্ণপদক প্রাপ্ত আমাদের বিদ্যালয়ের অভিভাবক জনাব আলহাজ আব্দুর রউফ সাহেবকে ফুল ছিটিয়ে আমাদের শিক্ষার্থীরা স্বাগত জানাচ্ছে। আমরা অধীর আগ্রহে
অনেক স্কুলেতেই দেরি হয়ে গেছে, তারপরে সুন্দর হয়েছে নাকি? অনেক স্কুলেতে দেরি হয়ে গেছে, তারপরে সুন্দর হয়েছে, ঠিক আছে। এরা আরো একটু আগে করছে, সাথে সাথে করছে তো স্কুলের সাথে সাথে, মানে একটু দেরি হলেও ভালো হয়েছে অবশ্য, মানে তোমার টল ভালো হয়েছে, খারাপ হয়নি, মোটামুটি মোটামুটি ভালো হয়েছে। আজকে 5ই আগস্টের পরে কিন্তু সমস্ত প্রতিষ্ঠান বাংলাদেশের সব জায়গায় কিন্তু একই এই অনুষ্ঠান হচ্ছে। আজকে ছেলে মেয়েদের যে উদ্দেশ্য, মানে আগ্রহ, এর পরে অনেক আগ্রহ কিন্তু বাড়ে। এটা একটা পরিবেশ, পরিবেশ যখন ভালো হয় তখন অনেক মন ভালো থাকে। পরিবেশের সাথে মনের অনেক তারতম্য আছে। যদি পরিবেশ খারাপ হয় তো সেখানে মানুষের মন ভালো থাকে না। পরিবেশ ভালো বলে কিন্তু আমি আইছি, কিন্তু পরিবেশ ভালো বলে অনেক লোক দেখতে আছে যেখানে পরিবেশটা ভালো দেখে আসছি। পরিবেশের সাথে অনেক কিছু ভেরি করে। আজকে সুন্দর পরিবেশ হয়েছে। 5ই আগস্টের পরে এই অনুষ্ঠান সারা বাংলাদেশে হয়েছে, যে প্রতি বছর ন্যায় যে এই অনুষ্ঠান হয়, এর থেকে আরও সুন্দর হয়। মানুষজন এসে ধরো ছেলেপিলি বাড়তে পিঠি বানাচ্ছে, বিভিন্ন খাবার মারা বানাই দিচ্ছে। এর আগে তো এরকম সিস্টেম ছিল না, তাই না? মেয়েরা ছেলেরা সকলেই দোকান দিয়েছে, মানে একটা উৎসব, মানে একটা উৎসব। এই উৎসবটা হলি মানুষের ছেলে মেয়েদের প্রতি বছর নয়, আমরা আবার এই অনুষ্ঠান করব। আজকে হয়তো দেরি হলি অনুষ্ঠান মোটামুটি কেন ভালো হয়েছে, সাজাইছে যা মোটামুটি খারাপ না, ভালো সাজাইছে। আজকে মাহমুদপুর হাই স্কুলের শিক্ষক শিক্ষাবৃন্দ সেগুলি ধন্যবাদ জানাই যে না দেরিতে হলে সুন্দর হয়েছে এই অনুষ্ঠান, যেন আর আল্লাহ বাঁচায় রাখলে সামনে সামনে দেরি হয়, পরপর হোক, মানে অনেক আপডাউন নেই, পরপর হোক। ধরো আজকে আলিপুর হাই স্কুল হইলো, দুদিন পরে মাহমুদপুর হাই স্কুল হইলো, 3 দিন পরে ওই গার্লস হইলো, মানে সিস্টেমই দেখতে হবে। কারণ একই জিনিস না করলে ভালো হয়, তাহলে এই স্কুলে ছেলেগুলো ওই স্কুলে গেলে দেখতি, তাই না? এই স্কুলে ছেলেগুলো তাই জন্য একই দিনই করার দরকার নেই, মানে একদিন দুদিন আগ পিছু যেন হয়, ঠিক আছে? এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ফাঁকে বলি যে আমার দুটো পোতা আছে, অনেক ছেলে মেয়ে চেনে না, এরা দুই ভাই, একটা হলে এই যে ছোট আর এই যে বলে বড়। এই অনার্স শেষ হয়ে গেছে, মানে ল শেষ হয়ে গেছে, মানে এই 18 তারিখই ওর পড়া, মানে ল পড়া শেষ। আর এ তো এ পড়িয়ে ও এখন ভার্সিটিতে ভর্তি হবে। ছেলে মেয়েরা অনেক চেনে না, ওরা দুই ভাই, মানে আমার যে ছেলে মানে হারাই গুম হয়ে গেছে, তারা দুই ছেলে, দুই ভাই, এরা দুই ভাই, ঠিক আছে? তা আপনারা ওদের জন্য, ওদের দুই ভাইয়ের জন্য দোয়া করবেন যে আল্লাহ ওদের লেখাপড়া শিখে অনেক উপরে যাইতে পারে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আর এই অনুষ্ঠান তোমার এই শুভ উদ্বোধন ঘোষণা করছি।
অপেক্ষা করেছিলাম। আজকে আমরা অনেক খুশি।